কি করলে সে ফিরে আসতে বাধ্য হবে। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা বলে রাখি, কাউকে জোর করে ফিরিয়ে আনা কখনোই লক্ষ্য নয়। লক্ষ্য হলো তোমার ভ্যালু, সম্মান, শান্তি অক্ষুণ্ণ রেখে এমন জায়গায় পৌঁছানো যেখানে সে স্বেচ্ছায় আবার তোমার দিকে টান অনুভব করে। অনেকেই ভাবে বেশি মেসেজ করলে, কাঁদলে, অনুরোধ করলে মানুষ ফিরে আসে। সত্যিটা উল্টো, মানুষ পালায় চাপ থেকে আর ফিরে আসে টানের জন্য। আজ আমি দেখাবো কীভাবে তুমি নিজের ভ্যালু বাড়িয়ে মনোবিজ্ঞান আর স্পিরিচুয়ালিটির সাহায্যে এমন টান তৈরি করবে যেটা তাকে স্বেচ্ছায় ফিরতে বাধ্য করে। প্রথমেই একটা জিনিস মনে রাখো, কাউকে জোর করে, চাপ দিয়ে বা অনুরোধ করে সম্পর্ক ফেরানো যায় না। যদি তুমি তাকে বারবার মেসেজ করো, ফোন করো, কেঁদে বোঝাও, সে আরও দূরে সরে যাবে। ভাবো, তুমি হাতে একটা প্রজাপতি ধরতে চাইছ। তুমি যদি জোর করে প্রজাপতিটাকে চেপে ধরো, সেটা হয়তো পালিয়ে যাবে, আর পালাতে না পারলে হয়তো ভেঙেই যাবে। কিন্তু তুমি যদি তোমার হাতটা আস্তে খোলা রাখো আর চারপাশে এমন পরিবেশ তৈরি করো যেখানে ফুল আছে, আলো আছে, শান্তি আছে, তাহলে প্রজাপতিটা নিজে থেকে এসে তোমার হাতে বসবে। মানুষও ঠিক একই রকম। তুমি যদি বারবার চাপ দাও, সে পালাতে চাইবে। কিন্তু তুমি যদি তোমার ভেতরটা শক্ত করো, শান্ত করো আর নিজের মূল্য বাড়াও, তাহলে সে নিজেই ভাববে, ওর কাছে ফিরলে আমি নিরাপদ, আমি সম্মান পাব। তখন সে আবার টান অনুভব করবে। আমরা এখানেই ফোকাস করব। তুমি এমনভাবে নিজেকে গড়ে তুলবে যাতে ভালোবাসা স্বাভাবিকভাবেই ফিরে আসে। এখানে তোমার সম্মানও অটুট থাকবে আর তার সম্মানও। কারণ ভালোবাসা কখনো ভিক্ষা করে পাওয়া যায় না। ভালোবাসা আসে তখনই যখন তুমি নিজের ভেতরে ভরসা আর শান্তি তৈরি করতে পারো। কেন সে দূরে গেল? বেশিরভাগ ব্রেকআপ তিনটি কারণে হয়। এক, ইমোশনাল সেফটি ভেঙে যাওয়া, ঝগড়া হলেই আঘাতের ভাষা বা অনিশ্চয়তা। 2 নম্বর, ভ্যালু ম্যাচিংয়ের সমস্যা, লক্ষ্য, রুটিন, পরিবার, অর্থ মিল না থাকা। 3 নম্বর, পুশ পুল ডাইনামিক, তুমি যত পুশ করো সে তত পুল আউট করে। মনোবিজ্ঞানে এটাকে বলে রিঅ্যাক্টেন্স। চাপ পড়লে মানুষ স্বাধীনতা বাঁচাতে পালায়, তাই চেজ বন্ধ, চয়েস খোলা।
অ্যাটাচমেন্ট থিওরি বলে কেউ কেউ অ্যাভয়েডেন্ট, কেউ অ্যাংশিয়াস, কেউ সিকিউর। তোমার ব্যবহারে তার সিস্টেম যদি সেফ না লাগে, সে দূরে সরে যায়। কাজেই ফোকাস বদলাও। তাকে ফিরিয়ে আনবো থেকে নিজেকে এমন করব সে যেন নিজে আবার নিরাপদ বোধ করে। রুল ১, চেজ বন্ধ, স্পেস দাও। আজ থেকে একটা বড় সিদ্ধান্ত নাও, চেজিং বন্ধ। অতিরিক্ত মেসেজ করা, সারাক্ষণ ফোন দেওয়া, সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিয়ে খোঁচা মারা, এসব একেবারে স্টপ। কারণ তুমি যত বেশি তাড়া করবে, সে তত বেশি পালাতে চাইবে। তাকে আকাশের মতো খোলা স্পেস দাও, তাহলে সে ধীরে ধীরে আবার তোমার গ্র্যাভিটি অনুভব করবে। মনোবিজ্ঞানে এটাকে বলা হয় রিঅ্যাক্টেন্স রিসেট। মানে হলো তুমি তার উপর চাপ না দিয়ে এমন এক স্পেস দাও যেখানে সে নিজেই আবার তোমার দিকে টান অনুভব করবে। কিন্তু মনে রেখো, এটা সাইলেন্ট ট্রিটমেন্ট নয়। তুমি ইচ্ছে করে তাকে শাস্তি দিচ্ছ না বা রাগ করে কথা বন্ধ করছো না। এটা হলো তোমার নিজের ভেতরটা গোছানোর, শান্ত করার আর নতুন করে নিজেকে সাজানোর এক সচেতন সময়। মিনি চেকলিস্ট। আজ থেকেই অন্তত ২১ থেকে ৩০ দিনের একটা ক্লিয়ার স্পেস রাখবে। জরুরি প্রয়োজন ছাড়া আর কোনো যোগাযোগ নয়। নিজের প্রোফাইল, অনলাইন উপস্থিতি সব নেগেটিভিটি মুক্ত রাখবে। এই ছোট্ট সময়টা তোমার জন্য। তুমি যত পরিষ্কার হবে, ততই তোমার এনার্জি আবার উঁচুতে উঠবে, আর তখনই ভালোবাসা স্বাভাবিকভাবে টেনে আনবে। রুল ২, হিলিং রুটিন। ভালোবাসা টিকে থাকে রেগুলেটেড নার্ভাস সিস্টেমে। তুমি শান্ত, তাহলেই টান তৈরি হয়। প্রতিদিন ৫ মিনিট ডায়াফ্র্যাগমেটিক ব্রিদিং। শ্বাস ৪ গুণে টানো, ৪ ধরে রাখো, ৪ ছাড়ো, ৪ বিরতি। ১০ মিনিট জার্নালিং, আজ আমি কি শিখলাম। ১৫ মিনিট ওয়াক বা যোগা, শরীর মন একসাথে শান্ত হয়। স্ক্রিন স্ক্রোলিং কমাও, শান্তি দেখাতে হয় না, হতে হয়। এবার আসি রুল ৩, আইডেন্টিটি রিসেট, মানে নিজেকে নতুনভাবে দাঁড় করানো। যে তুমি সম্পর্ক ভাঙার পর ভেঙে পড়েছিলে, কাঁদছিলে, ভেতর থেকে অসহায় দেখাচ্ছিলে, সেই ছবিটা তাকে আর কখনো দেখাতে যেও না। তাকে দেখাও এক নতুন তুমি। প্রথম ধাপ, পারপাস। তুমি এখন কাজ করছো, শিখছো কিংবা অন্যদের সাহায্য করছো।
প্রতিদিন তোমার জীবনে এর ছোট ছোট প্রমাণ তৈরি করো, যেন তোমার দিনটা শুধু কষ্টে না কাটে, বরং প্রোডাক্টিভ হয়। দ্বিতীয় ধাপ, Boundaries. সবাইকে খুশি করার চেষ্টা বন্ধ করো। প্রয়োজনে না বলতে শিখো, কারণ যার ভেতরে সীমা নেই তার ভেতরে সম্মানও নেই। তৃতীয় ধাপ, কম্পিটেন্স কিউজ। মানুষকে ছোট ছোট সাইন দেখাও যে তুমি সক্ষম, যেমন নতুন স্কিল শেখা, নিজের কাজ ঠিকমতো সামলানো বা নিজের শরীরের যত্ন নেওয়া। এগুলো ছোট জিনিস, কিন্তু মানুষ এগুলো থেকেই বুঝে যায় তুমি ভেতরে ভেঙে পড়োনি, বরং আরও শক্ত হয়েছ। মনে রেখো, মানুষ সবসময় টানে সেই এনার্জির প্রতি যেটা স্টেবল, যেটার ভেতরে উদ্দেশ্য আছে আর যেটা সম্মান দিয়ে দাঁড়িয়ে থাকে। তাই তোমার কাজ হলো নতুন করে নিজেকে দাঁড় করানো, যাতে তোমাকে দেখে সে ভাবে এটাই তো সেই মানুষ যার সাথে থাকতে নিরাপদ। রুল 4, সামাজিক প্রমাণ আর নীরব সংকেত। মানুষকে টানে সবসময় সোশ্যাল প্রুফ। মানে কি? তুমি যখন নিজের জীবনে ব্যালেন্সড থাকো, বন্ধুদের সাথে সময় দাও, কাজে মনোযোগী থাকো, শরীরের যত্ন নাও, শান্তি বজায় রাখো, তখনই বাইরের সবাই দেখতে পায় ও আসলে ঠিক আছে, ভেতর থেকে ভেঙে যায়নি। এই দৃশ্যই তোমার সম্পর্কে নীরব বার্তা পাঠায়, তুমি শক্ত, তুমি স্থির। আরেকটা শক্তিশালী ব্যাপার হলো স্ক্যারসিটি, মানে সবসময় সহজে পাওয়া যাবে না। তুমি যদি সারাক্ষণ অ্যাভেলেবেল থাকো সেটা মূল্য হারায়, কিন্তু তুমি যদি ব্যস্ত থাকো, নিজের কাজ আর জীবনে ফোকাস করো, আর যখন সময় দাও তখন পুরো মনোযোগ, উষ্ণতা আর উপস্থিতি দাও, তাহলে সেটা বিশেষ হয়ে যায়। এই দুই জিনিস একসাথে হলে হাই কোয়ালিটি, লো অ্যাভেলেবিলিটি, এটাই সেই ম্যাজিক কম্বিনেশন যেটা মানুষকে আবার টেনে আনে। কারণ সবাই চায় এমন একজনকে যে নিজের জীবন সামলাতে পারে আর সাথে সাথে যখন আসে তখন সত্যি সত্যি উপস্থিতি থাকে। রুল 5, রি এন্ট্রি। প্রথম মেসেজ কিভাবে পাঠাবে? তুমি যখন 21 থেকে 30 দিনের সেই নীরব স্পেস পার করে ফেলেছ, তখনই সময় আসবে একটা ছোট্ট দরজা খোলার। কিন্তু মনে রেখো, এটা কোনো বড় ড্রামা বা পুরনো ঝগড়ার হিসেব তোলার সময় নয়। কিভাবে লিখবে? খুব ছোট, হালকা আর স্মৃতির হালকা ছোঁয়া থাকবে। যেমন, তোমার বলা পুরনো গানটা আজ বাজছিল, হাসি চলে এলো, কেমন আছো? বা কফি শপে তোমার প্রিয় কেকটা দেখলাম, মনে পড়ল, দিনটা কেমন গেল। এই ধরনের মেসেজে দুটো জিনিস থাকে। এক, পজিটিভ ভাইব, তুমি আনন্দের ছোঁয়া দিচ্ছ, কোনো অভিযোগ নয়। দুই, ওপেন এন্ডেড প্রশ্ন, যাতে সে চাইলে উত্তর দিতে পারে, চাইলে নাও দিতে পারে, চাপ একদম নেই। এরপর সে যদি রিপ্লাই দেয়, তবুও কথোপকথন বড় করো না, জোর করো না, তাকে লিড করতে দাও। মানে সে যদি আগ্রহ দেখায় তখন ধীরে ধীরে কথা এগোবে, আর যদি না দেয় তুমি শান্ত থাকবে, কারণ তোমার ভ্যালু তোমার শান্তি আর তোমার এনার্জিতেই। মনে রেখো, প্রথম মেসেজ শুধু একটা দরজা খোলে, ভেতরে ঢুকতে গেলে সময় আর তার ইচ্ছেকে সম্মান করতে হবে। রুল 6, প্রথম দেখা হলে কেমন হবে? মনে রেখো, প্রথম দেখা কখনোই বড় চাপের হওয়া উচিত নয়। না ডিনার, না লম্বা পরিকল্পনা, সাধারণ একটা কফি বা পার্কে হাঁটা, যেখানে দুজনেই হালকা আর স্বাভাবিক থাকতে পারো। এখন প্রশ্ন হলো, কিভাবে কথা বলবে? এখানে একটা সিম্পল ফ্রেম ওয়ার্ক আছে। এক, কিউরিয়াস, কৌতূহলী হও, ছোট করে জিজ্ঞেস করো, এই সময়ে কি নতুন শিখলে? দুই, অ্যাকনলেজড, স্বীকার করো। যদি সে কিছু কঠিন অভিজ্ঞতার কথা বলে, বলো, হ্যাঁ বুঝতে পারছি, এটা সত্যিই সহজ ছিল না। তিন, রিলেট, নিজের দিক থেকেও শেয়ার করো, আমিও এই সময়ে একটা জিনিস শিখেছি। চার, এন্ড লাইট, হালকা করে শেষ করো, এই কেকটা আগে ট্রাই করেছো? বা পার্কের এদিকটা দারুণ শান্ত লাগছে। এবার আসল সিক্রেট, 5-1 রেশিও। মানে যদি কথোপকথনে একটা নেগেটিভ টপিক উঠে আসে, যেমন পুরনো কোনো কষ্টের স্মৃতি, তাহলে সেটা ব্যালেন্স করতে অন্তত 5টা পজিটিভ ভাইব যোগ করো। এটা হতে পারে প্রশংসা, তুমি এভাবে সামলেছ, দারুণ। কৃতজ্ঞতা, তোমার ওই কথাটা সত্যি মনে রেখেছি, বা হালকা মজার মুহূর্ত। কেন এটা জরুরি? কারণ আমাদের মস্তিষ্ক নেগেটিভকে অনেক বেশি গুরুত্ব দিয়ে ধরে রাখে। তাই যদি নেগেটিভ কথার সঙ্গে বেশি সময় কাটাও, এনার্জি আবার নিচে নেমে যাবে। কিন্তু যদি 5 গুণ বেশি পজিটিভ যোগ করো, তখন মস্তিষ্কে ডোপামিন আর অক্সিটোসিন বাড়ে এবং সম্পর্কের মধ্যে তৈরি হয় এক নতুন ব্রিজ। তাই মনে রেখো, প্রথম দেখা মানেই পুরনো হিসেব নয়, বরং নতুন একটা হালকা নিরাপদ অনুভূতি তৈরি করা।
রুল 7, নতুন বাউন্ডারি, নতুন চুক্তি। ধরো এতদিনের স্পেস আর ধীরে ধীরে পুনঃসংযোগের পর সে নরম হলো, আবার তোমার সাথে কথা বলতে চাইল। এই মুহূর্তে একটাই মূল কথা, আমরা কি নতুন নিয়মে শুরু করতে পারি? এই নতুন নিয়ম মানে কি? এটা আসলে একটা ছোট্ট 3 পয়েন্ট চুক্তি। 1 নম্বর চুক্তি, শান্ত ভাষা। তর্ক হলে চিৎকার নয়, বরং বিরতি, মানে কথাটা থামাও, পরে ঠান্ডা মাথায় চালিয়ে যাও। 2 নম্বর চুক্তি, সাপ্তাহিক চেক ইন। সপ্তাহে মাত্র 10 মিনিট শুধু বসে বলবে আমরা কেমন আছি। ছোট্ট অভ্যাস, কিন্তু বিশাল প্রভাব। 3 নম্বর চুক্তি, ভ্যালু ম্যাচ, মানে ছোট ছোট প্ল্যান একসাথে করা, যেমন স্বাস্থ্য নিয়ে দুজনেই কাজ করা, সময় ম্যানেজ করা, পরিবারকে সময় দেওয়া। মনে রেখো, এটা পুরনো সম্পর্কের রিপ্লে নয়, এটা হলো আপগ্রেডেড পার্টনারশিপ, যেখানে দুজনই শুধু প্রেমে নয়, বরং সম্মান, বোঝাপড়া আর একে অপরের ভ্যালুকে সাথে নিয়ে চলে। শেষে আসি সেই স্তম্ভে যেটা সব কিছুকে ধরে রাখে। ভগবদ্ গীতা বলে, কর্মে অধিকার তোমার, ফলে নয়। মানে তুমি তোমার সেরা কাজ করবে সততা নিয়ে, সম্মান নিয়ে, ভালোবাসা নিয়ে, কিন্তু ফলের ভয়, আঁকড়ে ধরা, লোভ সব ছেড়ে দিতে হবে। কারণ আসল শান্তি আসে ফল নিয়ন্ত্রণ ছেড়ে দিয়ে। প্রতিদিন মাত্র 5 মিনিটের প্র্যাকটিস। শ্বাস টানতে টানতে মনে মনে বলো, আমি নিরাপদ। শ্বাস ছাড়তে ছাড়তে মনে মনে বলো, আমি মুক্ত। অথবা তোমার প্রিয় নাম জপ, যেটা তোমার আত্মার সাথে রেজোনেট করে। আর রাতে একটা ছোট্ট ক্ষমার রিচুয়াল, আমি আমাকে ক্ষমা করি, আমি তাকে ক্ষমা করি, আমি ভালোবাসাকে মুক্ত রাখি। কারণ শান্তি মানে হলো তুমি আর লড়ছ না, তুমি আঁকড়ে ধরছ না। এই শান্ত এনার্জিই সবচেয়ে বড় আকর্ষণ, কারণ মানুষ টানে সেই হৃদয়ের দিকে যেখানে শান্তি আছে, যেখানে স্বাধীনতা আছে, যেখানে ভালোবাসা মুক্তভাবে শ্বাস নিতে পারে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি সে না ফেরে? বাস্তব হলো কখনো কেউ কেউ আর ফিরে আসে না, কিন্তু সুখবর হলো তুমি ফিরে আসবে তোমার নিজের সর্বোচ্চ ভার্সনে। মনে রেখো, ভালোবাসা মানে অধিকার নয়, ভালোবাসা মানে হলো উপস্থিতি। আজ থেকে তুমি নিজেকে এমন উচ্চতায় তুলবে যেখানে তোমার জীবনে যেই আসুক সে পরিষ্কার বুঝবে এখানে আছে সম্মান, এখানে আছে শান্তি, আর এখানে আছে সত্যিকারের ভালোবাসা। তুমি এই পুরো ভিডিও থেকে মাত্র একটা জিনিস মনে রাখো, সেটা হলো চেজিং বন্ধ করো, ভ্যালু বাড়াও। সে ফিরলে ধন্যবাদ, সে না ফিরলেও তুমি নিজেই তোমার সবচেয়ে বড় আশীর্বাদ।
ভালোবাসাকে সুন্দর করো, নিজেকে সুন্দর করে। ভালো লাগলে Kothakaron এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের এপিসোডে। ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।